নমস্কার বন্ধুরা, আমি palash biswas আর আপনারা দেখছেন palash biswas Video's। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, সমস্ত গাছের সমস্ত গাছের যে খাদ্যে দেখাবে ম্যাজিক, সেটা টাইটেল এবং থাম্বনেলে লেখাই রয়েছে। অর্থাৎ হ্যাঁ বন্ধুরা, চালের গুঁড়ো। চালের গুঁড়ো আমরা গাছে দেব, কতদিন অন্তর দেব, কি পরিমাণ দেব, কত ইঞ্চি টবে কতটা পরিমাণ দিতে হবে, চালের গুঁড়োতে কি কি আছে যে কারণে হচ্ছে আপনার গাছ ফুল ফল সমৃদ্ধ হবে এবং অজস্র কুঁড়ি আসবে, কুঁড়ি ঝরা কমে যাবে, ফলের গুটি ঝরা কমবে এবং তার সাথে আপনার গাছের যাদের গাছ গ্রোথ নিচ্ছে না তাদের গাছও কিন্তু প্রচুর পরিমাণে গ্রোথ নেবে এবং দ্রুত এর বৃদ্ধি হবে। তো বন্ধুরা, ডিটেলসে বলবো, ভিডিও চলতে চলতে একটু স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স তাদের কাছে অনুরোধ করব, এই রকম নতুন নতুন ধরনের ভিডিও পেতে অবশ্যই Palash Biswas Video's YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ রইল, কারণ প্রতিদিন সন্ধ্যা ছটায় gardening রিলেটেড সমস্ত ধরনের ভিডিও কিন্তু আমার চ্যানেলে আপনারা পাবেন। তাই বলবো বন্ধুরা, চ্যানেলটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল, যাতে সহজভাবে সুন্দরভাবে আমরা বাগান করতে পারি এবং প্রচুর পরিমাণে ফুল ফল সবজিতে আমাদের প্রত্যেকের বাগানকে ভরিয়ে রাখতে পারি। সেটা ছাদ বাগান হোক, আঙিনা বাগান হোক কিংবা ব্যালকনি বাগান হোক, যেটাই হোক না কেন আমরা ভালোভাবে যাতে বাগান করতে পারি, এটাই হচ্ছে আমার লক্ষ্য, যাতে সকলে মিলে সুন্দরভাবে আমরা আবার পৃথিবীটাকে সবুজায়নে ভরিয়ে তুলতে পারি। তো বন্ধুরা, চলুন মুখ্য বিষয়ে যাওয়া যাক। চাল চাল আমরা নিত্যদিনের খাবার হিসাবে খেয়ে থাকি। তো এই চাল আমাদের প্রধান ফসল, মানে ধান হচ্ছে প্রধান ফসল এবং তার থেকে চাল উৎপাদন হয়। তো চাল কেন গুঁড়ো করে নেব? আমরা অনেকেই কিন্তু চাল ধোয়া জল গাছেতে দিই, এই নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে যে কী কারণে চাল ধোয়া জল দেওয়া হবে, তো দিতে হবে গাছে। তো যারা দেখেননি আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, দেখে নিতে পারেন, আর না হলে ভিডিও লিস্টে ঢুকে আমার চ্যানেলের সেখান থেকেও দেখতে পারেন। তো বন্ধুরা, এইভাবে আমাদের যারা শখের বাগানি আমরা, তারা কিন্তু এই বিভিন্ন ধরনের সার কিনতে গিয়ে আমরা নাজেহাল হয়ে পড়ি। অথচ আমরা কিন্তু প্রত্যেকেই জানি গাছের পাতা দিয়ে তৈরি হয় পাতা পচা সার, যেটা কিন্তু গাছের কম্পোস্ট হিসাবে আমরা ব্যবহার করতে পারি। তো সেই রকমই গাছের মধ্যেই কিন্তু রয়েছে গাছের খাবার লুকিয়ে, অর্থাৎ যে চাল আমরা খাই নিত্যদিন, তো সেই চালের গুঁড়ো, চাল গুঁড়ো করে নেব, তার কারণটা পরে বলে দিচ্ছি। চালের গুঁড়ো কিনতেও পাওয়া যায় বাজারে, অথবা আমরা চাল ভাঙিয়েও নিই, কারণ পিঠে আমরা খাই সকলেই, তো এই পিঠের জন্য তো চাল গুঁড়ো করতেই হয়। এছাড়াও বিভিন্ন রকমের রান্নার পদ তো তৈরিই হয়। কিন্তু যাদের গাছ গ্রোথ নিচ্ছে না, অনেকে আপনারা ধরুন একটা জবা গাছ এনে বসালেন, তো নার্সারি থেকে আনার পরে দেখলেন যে গাছটা যতটা সুন্দর ছিল সেই রকম সুন্দর কিন্তু আপনার বাগানে থাকছে না, গাছের গ্রোথ আসছে না। তো সেই ক্ষেত্রে আমাদের করতে হয় কি, বিভিন্ন রাসায়নিক খাবার অথবা অর্গানিক খাবার আমরা কিনে আনতে হয়, কিনে এনে আমরা দিই, গাছের গ্রোথ আসে। কিন্তু আমাদের ঘরের মধ্যেই রয়েছে যে উপাদান, সেই উপাদান দিয়েই কিন্তু আমরা সুন্দরভাবে এই গাছের গ্রোথ আনতে পারি এবং তার মধ্যে অন্যতম হলো এই চালের গুঁড়ো। চালের গুঁড়ো প্রচুর পরিমাণে চালে কিন্তু অনেক উপাদান থাকে, খাদ্য উপাদান থাকে, যেগুলো গাছও কিন্তু এই খাদ্য উপাদান গ্রহণ করতে সক্ষম হয়। যেমন শর্করা থাকে, স্নেহ পদার্থ যেগুলো সেইগুলো থাকে, প্রোটিন থাকে, ভিটামিন থাকে, ভিটামিনের মধ্যে থায়ামিন থাকে, রিবোফ্লাভিন থাকে, না নায়াসিন থাকে, এরকম ভিটামিন বি সিক্স যেটা সেটা পাবেন আপনারা। এছাড়াও বিভিন্ন খনিজ থাকে যেগুলো কিন্তু গাছেদের ভীষণ পরিমাণে দরকার হয়। যেমন যে কোনো গাছ দেখবেন যখন পাতা হলুদ হয়ে যাচ্ছে, কুঁড়ি খসে পড়ছে, এইগুলো কিন্তু বিভিন্ন খনিজ পদার্থের জন্যই হয়ে থাকে। যেমন ক্যালসিয়াম, ক্যালসিয়ামের অভাবে হয়, সেই ক্যালসিয়াম থাকবে, যেটা লৌহ মানে আয়রন যেটাকে আমরা বলি, সেই আয়রন পাওয়া যাবে এই চালের গুঁড়ো থেকে। ম্যাগনেসিয়াম পাওয়া যাবে, ম্যাঙ্গানিজ পাওয়া যায়, ফসফরাস, পটাশিয়াম, জিঙ্ক, এগুলো সবই কিন্তু চালের গুঁড়োর মধ্যে প্রচুর পরিমাণে বন্ধুরা থাকে। তো আপনারা যদি এই চালের গুঁড়ো আপনারা দিতে পারেন, সহজ মানে যেভাবে দেখাবো সেইভাবে যদি ব্যবহার করতে পারেন এবং যতদিনের মানে ব্যবধানে ব্যবহার করতে বলবো ততদিনের ব্যবধানে ব্যবহার করেন, তাহলে নিজেরাই কিন্তু আপনাদের গাছের চেহারা বদলাতে নিজেরাই দেখতে পাবেন। আমি আমার বাগানে যেটা করে মানে যে খাবার দিয়ে যে কেয়ার নিয়ে আমি রেজাল্ট পাই সেটাই কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরি, যাতে আপনারাও সফল হন। আমার কথা শুনে একটা টবে পরীক্ষামূলক আপনারা এই চালের গুঁড়ো দিতে থাকুন, যতদিনের ব্যবধানে দিতে বলবো ঠিক ততদিনের ব্যবধানে দেবেন। একটা টবে দিলে তাহলে নিজেরাই এক মাসের মধ্যে সেই গাছের গ্রোথ বা চেহারা আমূল বদলে যেতে দেখবেন। এবং তার সাথে সাথে অবশ্যই কিছু খাবার দিতে হবে, শুধুমাত্র চালের গুঁড়ো দিলেই তো হবে না। তো চালের গুঁড়োটা কিন্তু মুখ্য খাবার হিসাবে রেখে আপনারা বাদবাকি যা খাবার গাছে দেওয়ার সেগুলো দেবেন, সেগুলো অবশ্যই বলবো। তো এই চালের গুঁড়ো কিন্তু আপনাদের দিতে হবে একটা টবে দিয়ে পরীক্ষামূলকভাবে আপনারা দেখুন, নিশ্চয়ই ভালো রেজাল্ট পাবেন, এটা আমার দৃঢ় বিশ্বাস। তো কিভাবে দেব সেটা সবার প্রথমে বলে নিই যে যে কোনো গাছে আমরা দেব যখন, তখন সেই গাছের মাটি যে মিডিয়াটা গাছ থাকবে সেই মিডিয়াটা যেন হালকা ভিজে থাকে, মানে ময়েশ্চার থাকে, এই রকমভাবে দেব, যাতে করে গাছ কিন্তু এই খাদ্য দ্রুত উপাদান খাদ্য উপাদান গ্রহণ করতে সক্ষম হয়। তো এই আমার নীলটগর গাছটা দেখুন সেভাবে কিন্তু বৃদ্ধি পাচ্ছে না বা ফুলও সেইভাবে আসছে না যে পরিমাণে আসার কথা। তো আমি এই গাছটির টবের মাটি খুঁচিয়ে নিচ্ছি, খুঁচিয়ে দেখে নিচ্ছি। তো এরকম খুঁচিয়ে আলগা করে নেবেন, ওই যেরকম রিং করে খাবার দেওয়া দেখাই ওরকমভাবে না দিলেও চলবে, এইভাবেও করে দিতে পারেন, ওইভাবে রিং করেও খাবার দিয়ে মাটি চাপা দিতে পারেন, কিন্তু এইভাবে দিলেও কোনো সমস্যা নেই। যেহেতু ডাস্ট ফর্মে রয়েছে সেই জন্যই চালের গুঁড়োটা এইভাবে দিলেও খুব ভালো কাজ কিন্তু আপনারা পাবেন। চালের গুঁড়োর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে বন্ধুরা যে ক্যালসিয়ামের ভাগও থাকে, যেটা কিন্তু গাছেদের পক্ষে ভীষণ ভীষণ কার্যকরী একটা উপাদান। তো এইভাবে মাটি খুঁচিয়ে নেব হালকা করে। তো মাটি খুঁচিয়ে নেওয়ার পরে আমরা দশ ইঞ্চি টবের জন্য দশ ইঞ্চি টবের জন্য আমরা কিন্তু এটা এক টেবিল চামচ পরিমাণে ব্যবহার করব। দশ ইঞ্চি বা বারো ইঞ্চি টবেতে আমরা এক টেবিল চামচ পরিমাণে ব্যবহার করব। আট ইঞ্চি টবের জন্য হাফ টেবিল চামচের একটু বেশি পরিমাণে আমরা কিন্তু এই চালের গুঁড়ো ব্যবহার করব। আর বারো ইঞ্চির উপরে গেলে যে টবগুলো চোদ্দো ইঞ্চি বা ষোলো ইঞ্চি টবে যাদের আছে বা হাফ ড্রামে আছে, তারা আপনারা কিন্তু দু চা দু টেবিল চামচ করে এই চালের গুঁড়ো ব্যবহার করবেন। তো এইভাবে নিয়ে মাটিতে এক টেবিল চামচের মতন নিয়ে দেখুন আমি কিন্তু ছড়িয়ে দিচ্ছি। আর সামান্য কম বেশি হয়ে গেলে কোনো ক্ষতি হবে না, কারণ এটা আমরা সকলেই জানি যে একেবারে অর্গ্যানিক, তো সেই জন্য কোনো কম বেশি হলে ক্ষতি হবে না। খুব বেশি হলে হয়তো কিছু সমস্যা হতেও পারে, কিন্তু সামান্য কিছু কম বেশি হলে কোনো ক্ষতি হবে না। তো এটা আপনাদেরকে দিতে হবে প্রতি সপ্তাহে একবার, অর্থাৎ আমি যদি আজকের রবিবার দিই, আপনাদের কিন্তু এটা আবার এক সপ্তাহ পরে আবার দ্বিতীয়বার রবিবারে আপনাদেরকে দিয়ে দিতে হবে। তারপরে এইভাবে জল দিয়ে দেবেন, জল দিয়ে ভিজিয়ে রাখবেন। এবং মাটি, এই খাবার চালের গুঁড়ো মাটিতে দেওয়ার পরে পরে আপনাদের কিন্তু কখনোই মাটি ড্রাই হতে দেওয়া চলবে না। সব সময় কিন্তু মাটি যেন ময়েশ্চার থাকে, ভিজে থাকে হালকা পরিমাণে, যে হালকা ময়েশ্চার, কাদা যাবে নয়, হালকা ময়েশ্চার থাকে, সেই দিকটাকে আমাদের সবসময় নজরে রেখে দিতে হবে। এবং এই যে মাটিতে চালের গুঁড়োটা দেওয়া হলো, তার ঠিক দুদিন থেকে তিন দিন পরে আপনারা মাটিটিকে ভালো করে খুঁচিয়ে দেবেন, টবের মাটিটিকে, অর্থাৎ নিচের যে মাটি সেটাকে উপরে নিয়ে আসবেন এবং উপরের মাটিটা যেন একটু নিচের দিকে চলে যায় সেই ব্যবস্থাটা আমাদের করে দিতে হবে। আর যারা রিং করে নিয়েবেন টবের চারিধারে রিং করে নিয়ে খাবার দিয়ে মাটি চাপা দেবেন, তাতে তাদের আর এই মাটি খোঁচানোর বিষয়টা মাথায় রাখতে হবে না। তো এইভাবে যে কোনো গাছে দেখুন, এটা আমার বেলি ফুল গাছ, আগামী দিন কিছুদিনের মধ্যেই কিন্তু আপনারা দেখতে পাবেন প্রচুর পরিমাণে ফুল আসছে। আমি এই বেলি ফুল গাছের কিন্তু খাবার দিয়েছি, আপনাদের দেখিয়েওছি সেই ভিডিও। তো তারপরেও কিন্তু আমি এই বেলি ফুল গাছে এই চালের গুঁড়ো দিচ্ছি। দিতে পারবেন মাটিতে যদি কোনো খাবার দিয়ে থাকি আমরা, যে জৈব হোক বা রাসায়নিক হোক, যে খাবারই দিই, সেই খাবার দেওয়ার চার দিন পরে থেকে এই চালের গুঁড়ো কিন্তু আপনারা টবের মাটিতে আবার পুনরায় দিতে পারেন। এটাকে একটা সাইডের খাবার হিসাবেই ধরে রাখা যেতে পারে। আমরা যেরকম কেয়ার নিই গাছে, সেই কেয়ারের সাথে সাথে এই খাবারটা যদি দিতে থাকি, এটা প্রধান খাবার হবে না কখনোই। এটা কিন্তু আমাদের প্রচুর পরিমাণে গাছকে মাইক্রোনিউট্রিয়েন্টের যে ঘাটতি সেটা কিন্তু প্রচুর পরিমাণে পূরণ করে দেয় এই চালের গুঁড়ো। তো সেই কারণে আমি বলবো যে এনপিকে, যেটা নাইট্রোজেন, ফসফেট এবং পটাশ যেটা হয় প্রধান খাবার গাছের, সেই খাবারের বিকল্প নয়, তবে অনুখাদ্যের কিছুটা হলেও ভালো পরিমাণে বিকল্প এই চালের গুঁড়ো। তো আশা করা যাক বুঝতে পারলেন যে কিভাবে দেবেন, কতদিনের ব্যবধানে দেবেন। আর সময়টা বলে দিই, অবশ্যই সকালের দিকে ব্যবহার করবেন, যে সময় সবেমাত্র হয়তো সূর্যের আলো আপনার বাগানে পড়ছে অথবা আপনার বাগানে সূর্যের আলো আসেনি, তো সেই সময় খাবারটা দেবেন। এক সপ্তাহ অন্তর এই খাবারটা দিতে থাকুন এক মাস, নিজেরাই লক্ষ্য করতে পারবেন আপনার গাছের আমূল পরিবর্তন। আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আশা করছি ভিডিওটি ভালো লাগলো। আর যদি ভালো লাগে বন্ধুরা তাহলে লাইক, কমেন্ট আর বাগানপ্রেমী বন্ধুদের মাঝে শেয়ার করার অনুরোধ রইল। আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামী দিন সন্ধ্যা ছটায়। ততক্ষণ সকলে সুন্দরভাবে বাগান করতে থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগাতে থাকুন, আর তার সাথে অবশ্যই দেখতে থাকুন palash biswas videos. নমস্কার বন্ধুরা।